নতুন কমিটি গঠনের পর প্রথমবার আগরতলা আট টাউন বড়দোয়ালী মণ্ডল অফিসে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলা আট টাউন বড়দোয়ালী মণ্ডলের নতুন কমিটি গঠনের পর প্রথমবারের মতো রবিবার মণ্ডল অফিসে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে মণ্ডলের পদাধিকারী ও কর্মীদের সঙ্গে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। নতুন কমিটির কার্যক্রম আরও সুসংগঠিত ও গতিশীল করার বার্তা দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, বিজেপি দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির স্বার্থে নতুন মণ্ডল অফিস তৈরি করা অত্যন্ত জরুরি। তাই শীঘ্রই নতুন মণ্ডল অফিস নির্মাণের কাজ শুরু করা হবে বলেও তিনি জানান। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, আগরতলা আট টাউন বড়দোয়ালী বিজেপি মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব, কর্পোরেটর রত্না দত্ত সহ বিজেপি দলের নেতৃত্ব ও কর্মীরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আনতাছি। নেন, আইনে দেখেন থেকে।
হওয়ার পরে এই আজকে স্যারের প্রথম পদার্পণ আমাদের এখানে। আমরা জোরে করতালি দিয়ে স্যারকে আমরা স্বাগত জানাই। এখন আমরা স্যারকে।
না, কি নিয়ে মানে এটা তো আমার মণ্ডল, ঠিক না, আমাদের মণ্ডল। এখানে তো সবসময় ইচ্ছা হয় আসা, হঠাৎ করে মনে হলো যে আজকে রোববার, রোববারে আসলে এখানে যানজটটা কম হবে, অন্যদের ডিস্টার্বও কম হবে। ইচ্ছা তো হয় সবসময় আসি, সময়েরও একটা প্রবলেম থাকে। কিন্তু আজকে আমি কালকেই কথা হচ্ছিল যে আমি যে কোনো সময় আমি আসতে পারি, মানে এক ঘন্টা আগে সময় দিলেই হবে। আসলাম সবাই, আমাদের তো কার্যকর্তার পার্টি আমরা বলি, মানে কে মুখ্যমন্ত্রী কে প্রেসিডেন্ট এগুলো ইম্পর্টেন্ট না, কারণ হচ্ছে কার্যকর্তাদের সাথে যত বেশি কথা বলা যায়, যত বেশি জানকারি নেওয়া যায়, তত বেশি আমাদের পার্টি আরো মজবুত হয়। তো এই আর কি। এখন সময়ের কারণে এদের মন্ডল প্রেসিডেন্ট আছে, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টরা আছে, ওরা তো কাজ করেই, কিন্তু জনপ্রতিনিধি হিসাবে আমারও তো দায়িত্ব এখানে আসা। আলটিমেটলি তো আমরা এখান থেকেই গেলাম, আগে তো মন্ডল অফিসই ছিল না। আমার মনে আছে প্রথম আমি যখন পার্টিতে জয়েন করি, সেই ইস্টা যে পুলিশ স্টেশন আছে আমাদের পূর্ব থানা, তার সাইড দিয়ে আর কেউ তো দিতও না, সে কোনো রকম উঠে গিয়ে সেখানে আমাদের মিটিং করতে হতো।
কিন্তু এটা হয়েছে। আগে মন্ডল প্রেসিডেন্টও ভালো কাজ করেছে, এখনও মন্ডল প্রেসিডেন্টও ভালো কাজ করছে, সবাই মিলে। আরও মন্ডল একটা ইচ্ছে আছে মন্ডল ভালোভাবে যাতে আরও অনেকে আছে বাইরে দাঁড়িয়ে আছে, চাইছি যে একটা প্রপার যাতে সুন্দর একটা মানে যা দরকার এরকম একটা মন্ডল অফিস করার ইচ্ছা আছে।
বড়দোয়ালী মণ্ডল।
বর্তমানে সব মন্ডলই অনেক মন্ডলে হয়েছে, আমাদের এখানে অনেক যাচ্ছি, কিন্তু বুঝতেই পারছেন করাটা তো বললে হয় না। আর আগরতলা শহরে তো একটু ভালোই হয়, একটা ইচ্ছা আছে।